শিমের বিচি দিয়ে যে এইরকম একটা মজার খাবার বানানো যায়, ও মাগো, আমি তো তা জানতামই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? শিমের বিচি দিয়ে আজকে মজার একটা রেসিপি বানায় ফেলাইছি। চলেন চলে যাই মূল রেসিপিতে। এই যে আমি প্রথমে কড়াই বসাই দিছি, কড়াইতে দিয়ে দিছি কিন্তু তেল, খানিক খানিক তেল দিয়ে এর ভিতর দিয়ে দিছি খানিক পেঁয়াজ, দিয়ে দিছি কয়টা রসুনের কোয়া, দিয়ে এইটারে সুন্দর মতো একটু নাড়াই ছাড়াই বাইজে নিতে হবে। সুন্দর মতো নাড়াই ছাড়াই ভাজা হয়ে গেলেই তারপরে এর ভিতরে দিয়ে দিবানি আসছে একটু রসুন বাটা, দিয়ে দিবানি আসছে একটু জিরে বাটা। রসুন বাটা জিরে বাটা দিয়ে তার ভিতরে লবণ হলুদ এইগুলো দিয়ে মরিচের গুঁড়োটা একটু বেশি আর কি, শুটকি যেহেতু এর সাথে কিন্তু আমি শুটকি দেবো, এই সিমের বিচির সাথে শুটকি যাবে, এই জন্যই মরিচের গুঁড়োটা একটু বেশি দেবো। এই যে সুন্দর মতো দিয়ে এটা কিন্তু ভালো করে বাইজে নিতে হবে। যারা সিমের বিচি বাছার আলির স্মৃতি মানে পরিষ্কার করার আলির স্মৃতি খান না, তাদের জন্য কিন্তু আমি এর আগেই একটা ভিডিও দিয়ে দিছি সিমের বিচি একদম সহজে কিভাবে পরিষ্কার করতে পারবেন। সেই ভিডিওটা কিন্তু আমার পেজেই আছে, আপনারা চালিয়ে দেখে নিয়েন, একদম সহজে কিন্তু পরিষ্কার করে ফেলাতে পারবেন। আচ্ছা যাই হোক, এবার মশলাটারে এই যে সুন্দর মতো কষায় এবার সিমের বিচিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এইবার সুন্দর মতো নাড়াই ছাড়াই নাড়াই ছাড়াই বেশ খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু এই সিমের বিচিটারে একেবারে এই মশলার সাথে কষায় নিতে হবে। এই যে এবার আমি এরকম নাড়াই ছাড়াই এবার দেবো ডাহে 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 এই সিমের বিচিটা আমি সুন্দর মতো কষাই নেব। এই যে ডাকনা সরাই এই দেখেন যে তেল শিরশির করতেছে, সুন্দর মতো এই যে ভাজা ভাজা করে নিতে হবে এই তেলের সাথে এই মশলার সাথে এই সিমের বিচি সুন্দর মতো ভাজা ভাজা করা হয়ে গেলেই এর মধ্যে গেলাম আমি দিয়ে দেবো হচ্ছে চেপা শুটকি দুটো। আমি কিন্তু শুটকি খাই কিন্তু অতিরিক্ত আবার ভালো লাগে না আমার, মানে অতিরিক্তটা পছন্দ হয় না, এই জন্যে এই দুটো মানে দিয়ে দিছি, এই অল্পই দিই, এক্সেস আমি কিন্তু দিই না, শুটকি এক্সেস ব্যবহার করি না, এই অল্পই কিন্তু মজা লাগে। এই যে দিয়ে আমি সুন্দর মতো নাড়াই ছাড়াই এইবার এর মধ্যে খানিক পানি দিয়ে তারপরে এটার আসছে আমি ডাহে দেবো। আর এই শুটকির গাইতে যখন শুটকিটা সরে এসে কাটা বেরোয় যাবে না, কাটাটা কিন্তু ফুটে ফেলাই দিবেন, কারণ কাটা থাকলেই একটু ডিস্টার্ব হয় খাতি যায়। তারপরে এই যে নামাই নামাই ডাকনা নামাই নামাই সুন্দর মতো এই যে নাড়িয়ে ছেড়ে নেব। সিমির বিচি কিন্তু আমাদের ঘরে খালি আমিই খাই, আমার বর কন বা সাওয়াল মাই কেউই পছন্দ করে না, তা আমি খাই যেহেতু এই জন্যই শুটকি দিয়েই রাঁধিছি, যে দেখি রাঁধতে দেই কিরাম লাগে। এই যে দেখেন পানি টেনে গেছে, এইবার সুন্দর মতো নাড়াই চাড়াই নিতে হবে। এই যে আর একটু নাড়াই চাড়াই নিয়ে এই যে দেখছেন একটা আঠা আঠা একদম ভাজা ভাজা তলে লাগিয়ে লেগে গেছে। এইবার এর মধ্যে আরও অল্প পরিমাণ আমি পানি দিয়ে দেবো, একটু ভিজে ভিজে রাখতে চাচ্ছি এই জন্যে আর কি। এই যে অল্প পরিমাণ পানি দিয়ে আর সামান্য একটু পানি দিয়ে দেবো, দিয়ে এটা আমি 3-4 মিনিটের মতো জাল দিয়ে দেবো, বেশিক্ষণ জ্বালাবো না, কারণ যেহেতু এই যে গলে গলে গেছে একদম। এইবার এই যে দেখছেন এরকম ভিজে ভিজে একটা আঠালো আঠালো ভাব হবে, এই সময় আমি এটা নামাই নেবো। কি ফাইন যে হয়েছে, এই যে একটু খাইয়ে দিয়েছি, এই দেখেন এইরকম এই শুটকির সাথে এই সিমির বিচি এক গাল ভাত খাচ্ছি আর এক কামড় লেবু, আমি আবার লেবু খোসা সহ খাই বুঝছেন, ফাইন লাগে আমার কাছে। এক কামড় লেবু আর এক গাল ভাত, কী যে মজা হয়েছিল, আপনারা একদিন রাইন্দে দেখেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।